আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে আমার কোয়েল পাখি, ওরা অনেক দিন থেকে ডিম পাড়ছে মাশাআল্লাহ। ওদের ডিমের সংখ্যা বেড়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে মধ্যে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ ডিমের সাইজগুলো অথবা এই যে ডিম কতগুলো পাড়ছে ওইগুলা। তো প্রতিদিন ওরা প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটা ডিম পাড়ছে মাশাআল্লাহ। মোট একশো তেত্রিশটি কোয়েল পাখি ছিল এখানে। তো আমি ওইগুলা ডিমগুলো বিক্রি করেছি আজকে প্রায় চারশোর মতো ডিম বিক্রি করে ফেলেছি মাশাআল্লাহ। আপনারা যদি কারো লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে এই ডিমগুলো আপনারা কিনে নিতে পারেন, অথবা কোয়েল পাখি বা কোয়েল পাখির বাচ্চাও যদি কারো লাগে তাহলে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ফেসবুকে আমার নাম্বারও দেওয়া আছে এবং আপনারা যদি চান তাহলে কমেন্ট করে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে ওইগুলা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটা ডিম দেখাচ্ছি, এই যে দেখেন মিষ্টি লাউয়ের মতো কি অদ্ভুত ডিমটা। এই যে দেখেন, কি আমাদের এদিকে যে ঘটি লাউ বলে একটা মিষ্টি লাউ আছে, ওই ওইটার মতো কি সুন্দর একটা ডিম। আল্লাহর অশেষ রহমত যে এই ছোটো ছোটো পাখিগুলা অনেকগুলা ডিম পাড়ছে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আজকে আমি বারোটি কোয়েল পাখিও বিক্রি করে দিয়েছি। যদি আপনারা কারো কোয়েল পাখি লাগে তাহলে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কোয়েল পাখি অথবা কোয়েল পাখির ডিম দেওয়ার চেষ্টা করব। তার সাথে কয়লার অথবা সোনালি মুরগির বাচ্চা যদি কারো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ভালো মানের মুরগিগুলা অথবা মুরগির বাচ্চাগুলা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।